আসসালামু আলাইকুম, this is Sakib Mahbub, welcome to my channel Watching the video. আজকে আসছি আমি হচ্ছে যে এটা আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা কুমিল্লা। কুমিল্লার নতুন একটা ইন্ডাস্ট্রি হতে যাচ্ছে। এটা হচ্ছে যে আমি যা জানছি এটা গ্লাসের ইন্ডাস্ট্রি করতে যাচ্ছে, অনেক বড়। দেখতে পাচ্ছেন কুমিল্লা অনেক বড়, এটা নাকি নদী ছিল, এখন খাল হয়ে গেছে। সো আমিও দেখছি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। এখন আমার পিছনে দেখতে পাচ্ছেন কোলা কেউ নাই, হাই দিচ্ছে ভাই, দিনাজপুর থেকে আগত। দেখছে আমাকে বলছে এখান থেকে আম নিলে কেমন হয়। আমি বলছি মানুষের আম অনুমতি ব্যতীত নেওয়া যাবে না। অবশ্যই এটা আম নিতে চাচ্ছে, আমি বলছি না। দেখতে পাচ্ছে স্বাগত মেঘনা স্বাগত। এখান থেকে একটু পায়ে হাঁটে হেঁটে যদি সামনে যাই, দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই অনেক বড় ইন্ডাস্ট্রি এটা নতুন করতে যাচ্ছে। এটা নাকি এখানে করবে আপনার গ্লাস উৎপাদন করবে সব ধরনের। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। সো একটা জুম দিয়ে দেখাচ্ছি, আপনারাও দেখেন অনেক বড়। এটা আজও উদ্বোধন হয় নাই, ইতিমধ্যে কাজ 70% হয়েছে, আর অল্প কাজ বাকি আছে। এটা হলে নাকি এটা উদ্বোধন হবে। উদ্বোধন হলে অনেক লোকের কর্মসংস্থান হবে। সো কুমিল্লা সারা বাংলাদেশ থেকে এখানে সবাই ইয়ে করতে পারবে। দেখতেছেন গাড়ি আসতে, এখন একটা হাঁটি সামনে যাচ্ছে। অনেক বড় বড় ইন্ডাস্ট্রি দেখা যাচ্ছে এখন কাছাকাছি। ওই পাশে যেমন এটা আগে অনেক বড় ইয়ে ছিল, বালু উঠাবে এখান থেকে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনারা, আমি সেপটিককে বালু উত্তোলন করতেছে, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। সো বালু এখান থেকে নিয়ে কাছাকাছি নিয়ে যাবে, ওখানে পাশে পাশ থেকে হইতে পারে সেল করে। কারণ অনেক বড়, অবশ্যই দেখতে পাচ্ছেন চারপাশে ইন্ডাস্ট্রি ভরপুর হয়ে গেছে। কিন্তু একটা জিনিস ভালো লাগতেছে যে দুই নদীর দুই পাশে সুজলা সফলা, অনেক সুন্দর করে। আমি একটু মাঝি ভাইরে একটু দেখানোর চেষ্টা করতেছি। মাঝি ভাই কিন্তু এ করছে, এটা একটু বেরানোর চেষ্টা করতেছে। এবং সামনে একটা নাইয়া ভাই আছে, ওই একটু ইয়ে করতেছে। আমি কিন্তু আপনাদেরকে একটু আর একবার দেখানোর চেষ্টা করতেছি। অনেক বড় এটা নদী ছিল, খালের পরিণত হয়ে গেছে, দুই পাশ দিয়ে ভরাট হয়ে দুই পাশে ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে। শিল্প এলাকা এখানে দেখতেই পারছেন।
আস্তে আস্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। একটু সামনে গিয়ে এখানে বালু উত্তোলন করতেছে, এখানে বালু উত্তোলন করে এখানে নিয়ে যাবে। সো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, আমি হচ্ছে যে ব্রিজের উপরে অনেক বড় একটা জায়গা এখানে, এখান থেকে ইন্ডাস্ট্রি, অনেক বড় বড় ইন্ডাস্ট্রি হচ্ছে বা হয়ে গেছে কিছুটা। এটা হচ্ছে যে মেঘনা গ্রুপের পিছনে অনেক বড় একটা সাইট দেখতেই পারছেন।